ক্যামেরার সামনে এর ইজ্জত দিয়ে দিছি।
হ্যাঁ ঠিক আছে ভাই, পাঁচটা পাঁচটা আঙুল এক সমান না ভাই, আমি এটা নিয়ে কোনো টেনশন করি না।
ভিডিও করে ভিডিও করে ওখান থেকে কেটে
ভাই দুইটা গরু ভাই, আমরা আইছিলাম অনেক দূর থেকে, খাওয়া যাবে
ভাই দেখেন আসেনি,
ভাই অনেক দূর থেকে আসছিলাম, কি খাবার আছে?
আগে দেখেন আসেনি, আমি হেন যাই না, ভাগ করে দে তুই, এটা নতুন জানেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখ কি জানে ভাগ করে দে তুই, আছে না না আছে আমি কই তার না, আমি চাই না।
ভাই একবারে ভাই
দেখেন আসেনি, তাহলে খায়েন খায়েন।
একবারে ঠিক মতো কামটা দিয়ে দিছেন তাল মতো।
আচ্ছা, ক্যাশিয়ারের ক্যাশিয়ারকে জিজ্ঞেস করবো?
কারে কারে ওই যে
হ্যাঁ ওই যে শুয়ালা শুয়ালা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে ডাগা মতো দিছেন।
এক কারে মা যাচ্ছে মনে করছে আমার চেয়ে বেশি চালা।
ফাইভ স্টারের কথা এনে কই লইব নি।
একটা টোকেন দেন মিজান ভাই, প্লেট কই?
এরম ধরবেন দুই একটারে, এই এরম দুই একটারে ধরবেন, দুই একটারে ধরবেন এরকম।
ভাই আপনার খাবারের মাংস মধ্যে অনেক ভালো তো।
ভাই এখানে জ্বালায়েন না, আপনাকে কোনটা নিয়ে ব্যবসা বন্ধ, আপনাকে কোনটা নিয়ে ব্যবসা গাবি নিয়ে গেছে।
মিজান ভাই মাথা গরম হয়ে গেছে, এখন আর ওনারা কেউ বিরক্ত করেন না।
ভাই খানা বন্ধ,
ভাই প্লেট দেওয়া কি বন্ধ হয়ে যাইব? প্লেট দেওয়া কি বন্ধ করে দিবেন? প্লেট অন্তত দেন যে খাবার আছে কিনা।
আপনাকে লেগে ভাগ করতে পারি না,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আপনারা ভাগ দিচ্ছেন।
টোকেন দেন ভাই, টোকেন দেন।
এই মিজান ভাই,
দিয়ে দিলাম না পাঁচশো টাকার নোট ভাঙাই দিলেন না।
এই মিজান ভাই, ভাই পঞ্চাশ টাকা দিতেছি আপনি ভাত খায় ছোট মতো, ঠিক আছে?
এই যে শেওড়াপাড়ার আমাদের সেই বিখ্যাত মিজান ভাই, যার খাবার খেলেই
গাড়ি চালাই কইতেছি দেন, আমি দিচ্ছি আপনার।
এই দেখেন, এই যে খাবারের কি ভিড় লাগছে। এই ভাই আমাদের জন্য রাইখেন, ভাই আমাদের জন্য রাইখেন। এক পিস, এক পিস, অনলি এক পিস নাকি? অনলি এক পিস। দেখি কত বড় পিসটা উঠাইছে ভাই।
আরে ভাই বড়টা পড়ে গেছে ভাই,
ভাই ভাই বড়টা উঠান ভাই, বাচ্চা বড়টা উঠান। আরে ছোট হয়ে গেছে এত।
বড় বড় আছে ভাই, বড় আছে ভাই, এই যে এই যে ভাই বড় এক
আয় হায় ভাই, আপনি কিছু নিবেন না? আপনি কিছু নিবেন না? খালি পেটে লিয়ে ঘুরলেই ভাই। ভাই এক পিস উড়ান, এক পিস, এক পিস, এক পিস।
ভাই আলু পাইছি
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এক পিস আলু, এক পিস। ঠিক আছে, ঠিক আছে।
রান্না তো সুন্দর,
আপনি নিজের হাতে বাইরে দিতে পারতেছেন না? ওই যার যারটা সে নিয়ে নিব না?
টোকেন লন
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ভাই। চামিচ গরম, এটাতে নেওয়া যাইতেছে না।
এই জন্য এই যে মিজান ভাই খুব প্যারাশিনিতে আছে, মিজান ভাই দিকে কথা বলার কোনো চান্সই পাইতেছে না। এক পিস লন ভাই, এক পিস বড় বাচ্চা পিস লন। জি ভাই, ভাই
ঠিক আছে, কিন্তু প্লেট পাইতেছি না।
হ্যাঁ হ্যাঁ কি কোন ভাই, প্লেট পান না? আচ্ছা প্লেট মিজান ভাই দিব, যান যান যান। মিজান ভাই যে প্লেট দেয় ভাই, এই যে ভাই প্লেট দেন, টিকিট আছে।
ভাই প্লেট দেন।
এই যে বাইরে প্লেট দেন, এই যে টিকিট আছে সাথে।
প্লেট মেলেট নাই
ভাই প্লেটের জন্য কি সিরিয়াল ধরতে হইব?
একটু জায়গা দেন, একটু সরিয়ে দিই। আমরা করলে ব্যবসা করতে পারুম না।
না ভাই জামু ভাই, এক মিনিট ভাই, এক মিনিট ভাই, প্লিজ ভাই একটা মিনিট ভাই, আমি তো আসি নাই ভাই, আমি আপনার খাইবার আইছি।
জ্বালাইতেছেন, ব্যবসা বন্ধ করে তুমি।
আচ্ছা ভাই যাইতেছি গা ভাই। না না না, এই কাজটা করেন না ভাই।
ভাই এটা টোকেন দেন।
এই যে এই যে বাইরে একটা টোকেন দেন। এই দেখেন মিজান ভাই টোকেন সিস্টেম করছে, টোকেন পেলেই ঠিক আছে খাবার মিলবে,
এই যে ভাইয়া, এই যে মিজান ভাই,
টোকেন পেলেই খাবার মিলবে। এই যে মিজান ভাই এখন টোকেন দিবে। ভাই টোকেন পাইছেন ভাই? দেখি টোকেনটা দেখি ভাই।
এই যে ভাই টোকেন।
ধন্যবাদ ধন্যবাদ। এই যে ভাই এখন তরকারি নিতে যাবে, তরকারি ভাই অনলি এক পিস, অনলি এক পিস। এই যে ভাই অনলি এক পিস ভাই, অনলি এক পিস ভাই।
শেষ, এই ভাত শেষ।
পাইছেন পাইছেন এক পিস না? ও thank you thank you
এবারে ভাত কি শেষ নাকি?
ভাই। অনলি এক পিস, নিজের হাতে নিজের হাতে অনলি এক পিস
কই ভাত তো নাই। এই ভাত শেষ।
ভাই। ভাতও শেষ ভাই, অর্থ চোয়েন না ভাই, পাইবেন পাইবেন
ভাই এক পিস, এক ভাই টোকেন দিয়ে।
ভাই। অনলি এক পিস, অনলি এক পিস, গরুর গোস্ত, গরুর গোস্ত অনলি এক পিস
ভাত নাই যে ভাত,
ভাত নাই, যারা ভাত নাই এরা পরে লেন ভাই, ভাত আছে ভাই, এটা কই নিয়ে এলাম?
ভাই, অনলি এক পিস ভাই, অনলি এক পিস, শুধু গরুর গোস্ত অনলি এক পিস।
ভাই খাইয়ে লয়েন, খাইয়ে লয়েন, দেখছেন করে কই পড়ছে। ওই ভাই কি লইছেন?
মিজান ভাইয়ের তো দেখতেছি না, মিজান ভাই কি কই? জি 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 খাবার আছে, খাবার আছে, খাবার আছে, জি খাবার আছে। ওই যে মিজান ভাই তো টোকেন নেন, এই যে ওইখান থেকে টোকেন নিতে হবে ভাই।
চালু করেন না রে ভাই।
এই যে অনলি এক পিস, অনলি এক পিস।
আর গাছ খাই গেলাম।
এই যে দেখেন, এই যে মিজান ভাইয়ের হোটেল।
ওই বাচ্চে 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 ভাত নাই, ভাত নাই, ভাত নাই, ভাত নাই, ভাত নাই, ভাত নাই, ভাত শেষ।
ভাই খাবার কেমন?
ভালো ভাই।
ভালো, মানসম্মত খাবার। এই যে মিজান ভাইয়ের হোটেল, মিজান ভাইয়ের হোটেল। জি ভাই, জি ভাই, ভাই টোকেন পাই নাই ভাই, টোকেন পাই নাই, অনেকক্ষণ ধরে দাঁড়ায় রয়েছি ভাই। এই যে মিজান ভাইয়ের হোটেল, মিজান ভাইয়ের হোটেল।
হ্যাঁ মিজান ভাই হোটেল।
এই যে খেয়ে টাকার টাকা রাইখা যাইবেন।
না না, ওই যে একজন কমেন্ট করছে, হ্যাঁ একজন কমেন্ট করছে কি যে লবণ তরকারি তো হয় নাই, একজন মতো হয় নাই।
জি ভাই, ভাই লবণ হলুদ মরিচ একদম পারফেক্ট আছে তো? আলহামদুলিল্লাহ। ভাই একটু হাই দিয়েন ভাই, এক্সকিউজ মি ভাই, ভাই একটু হাই দেন ভাই, একটু হাই দেন। Thank you, thank you.
এই যে এখানে অনেক পরিমাণ প্রচুর পর্যাপ্ত পরিমাণ তরকারি আছে, কিন্তু ভাত নেই, এর জন্য খাবারও নিতে পারছে না মানুষ।
মিজান ভাই।
এই যে মিজান ভাই কথা বলছে, মিজান ভাই কথা বলছে, মিজান ভাই কথা বলছে, মিজান ভাই, মিজান ভাই আসলে খুব রাগ হয়ে গেছে, মিজান ভাই খুব রাগ হয়ে গেছে।
কাল ছেড়ে আইব আমার ধারে ইউটিউবার সাংবাদিক ব্যাগ করে বাল দিয়ে বাইরামো আমি, বাল দিয়ে বাইরামো।
এই।